ইয়াসমিনের কথা বলার মধ্যে অনেক স্যাডনেস ছিল। সে ইমোশনাল হয়ে প্রিমিসকে বোঝানো আর বিশ্বাস করানোর চেষ্টা করছিল, কিন্তু প্রিমিস তো তাকে নিয়ে অন্য কিছু ভাবছিল, তাকে সন্দেহ করছিল সে অভিনয় করছে কিনা। আর ঠিক তখনই
স্যার, আমি সত্য কথা বলতেছি, আমি আপনার সাথে মিথ্যা কথা বলতেছি না। আমি আপনাকে এগুলা কসম খেয়ে বলতে পারবো, আমি যা বলতেছি সব সত্য কথা।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম, কিন্তু আমি এখানে আপনাকে কোনো হেল্প করতে পারবো না। আর তুমি তো আমার আসল পরিচয় জানো, তো এর জন্য আমার মনে হয় না আমি তোমার জন্য পারফেক্ট।
প্রিমিস তার মাথা থেকে এটা সরাতে পারছিল না যে ইয়াসমিন তাকে সব সত্য কথা বলছে। তার মনে হচ্ছিল ইয়াসমিন তাকে ধোকা দিচ্ছে। এর জন্য সে ভাবছিল ওকে যেভাবেই হোক দূর করতে হবে। কিন্তু এইদিকে ইয়াসমিনও এত সুন্দর একটা চান্স কোনোভাবেই ছাড়তে রাজি না, তাই সে প্রিমিসকে যে কোনোভাবেই হোক হাতছাড়া করতে চাচ্ছে না।
স্যার, এটার আরেকটা রিজন আছে। আসলে আমার ফ্যামিলি আমার জন্য ভালো একটা ছেলে দেখছে, ওর নাম অভিজিৎ। আমার ওই ছেলেকে একটু পছন্দ না, আর ওর পরিবার আর আমার পরিবার এটার পিছনে পড়ে আছে। আর আমি এটার পিছন ছুটানোর জন্য ভ্যালিড কোনো রিজন পাচ্ছি না, যাতে আমি ওকে আমার পিছন থেকে ছুটাতে পারি। স্যার, এই সমস্যার মধ্যে আপনি কি আমাকে হেল্প করবেন? Please sir, please.
Yasmin প্রিমিসের হাত জোড় করে রিকোয়েস্ট করছিল। কিছুক্ষণ আগেও ইয়াসমিন ভাবছিল এমন কি করলে অভিজিৎ তাকে খুব তাড়াতাড়ি প্রপোজ করবে। আর যখন ও জানতে পারলো তার সামনে প্রিমিস আছে আর প্রিমিস অভিজিতের চাইতে অনেক অনেক গুণ বড় লোক, তখন সে অভিজিতের কথা চিন্তা বাদ দিয়ে প্রিমিসের কথা ভাবা শুরু করলো।
স্যার, আমার কথা বোঝার চেষ্টা করেন, আমার কাছে অন্য কোনো রাস্তা নাই। আমি জানি আপনি খুব কেয়ারিং একজন মানুষ, আর আপনি মানুষকে অনেক হেল্প করেন, এর জন্য প্লিজ স্যার আমাকে সাহায্য করেন।
ইয়াসমিনের এই অ্যাক্টিং দেখার পর প্রিমিস কি গলে যাবে নাকি সে এগুলো না মেনে সেখান থেকে সরাসরি চলে যাবে? ইয়াসমিন তো প্রিমিসের আসল পরিচয় সব জানে, তাহলে কি ইয়াসমিন এগুলো ভূমিকাকে সব বলে দিবে? আপনারা কি চান?